হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেক দিন তোমাদের সাথে ভিডিও দেওয়া হয় না, তাই অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। পুজো তো চলেই এলো, সবার কি শপিং করা কমপ্লিট হয়ে গিয়েছে? অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আমার শপিং করা বাকি ছিল, সেজন্য মহালয়ার ঠিক 4 দিন আগে আমি বেরিয়েছিলাম শপিংয়ের জন্য। তো গিয়ে যা দেখলাম তোমাদের সাথে আজকে সবটাই শেয়ার করব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা শপিং করতে গিয়েছিলাম এম বাজার। ওখানের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো আর অনেক ভালো ভালো কালেকশনও পাওয়া যায়, সেজন্য ফার্স্ট ওখানেই গেলাম আমরা। আর তোমরা কারা কারা এম বাজারে শপিং করেছো অবশ্যই কিন্তু সেটাও কমেন্টে জানিও। এখানে অনেকগুলো কালেকশন দেখে কয়েকটা শপিং করে আমরা চলে গিয়েছিলাম সোজা সিটি হাউস। ওখানে যাওয়ার কিছুক্ষণ পরই আমি আমার একটা খুব পছন্দের কালারের ড্রেস আমি পেয়ে গিয়েছিলাম, সেজন্য ট্রায়াল রুমে এসে ট্রায়ালও দিয়ে নিলাম। আর এই টপটাও খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি নিইনি। আমার শপিং কমপ্লিট হয়ে গিয়েছিল, সেজন্য আমি আর ভিতরে দাঁড়িয়ে না থেকে বাইরে এসে বসেছিলাম। ভিতরে প্রচণ্ড ভিড় ছিল আর এত পা ব্যথা করছিল তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, সেজন্য আমি বাইরে এসে বসেছিলাম। আর দিদি আর দাদা ওরা ওদের শপিং করতে ব্যস্ত ছিল, তো ততক্ষণ আমি বাইরেই ওয়েট করছিলাম। তারপর আমরা এখান থেকে চলে গিয়েছিলাম এসএল হাউসে। আসলে আমার যাওয়ার কথা ছিল শ্রীলেদার্সে, কিন্তু অনেক রাত হয়ে গিয়েছিল আমাদের ওই শপিংগুলো করতে করতে, সেজন্য পাশেই এসএল হাউস ছিল, ওখান থেকেই জুতোটা কিনে নিলাম। এই জুতোটা আমি নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার নেওয়ার পরে দিদিও ওর জন্য একই সেম জুতো দেখছিল, বাট ও নেয়নি। এখান থেকে জুতো কিনে আমরা বাড়ি চলে গিয়েছিলাম। আর কিছু শপিং বাকি ছিল, সেজন্য আবার পরের দিন আমরা তিনজন বেরিয়েছিলাম। আর এই দিন আমরা শপিং শুরু করার আগেই আমাদের টিফিনটা সেরে ফেলেছিলাম। দাদা রেস্টুরেন্টে নিয়ে গিয়েছিল আর আমাদের জন্য অর্ডার করেছিল চাউমিন, ফ্রাইড রাইস আর বিরিয়ানি। বাট দুঃখের বিষয়, কোনোটাই একটাও ভালো টেস্টি ছিল না। এত টাকা দিয়ে অর্ডার করেও কোনো লাভ হয়নি আমাদের। বাট কি করা যাবে, অর্ডার যখন করা হয়েছে খেতে তো হবে, সেজন্য আমরা খেয়ে নিলাম। আর তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম শপিংয়ের জন্য। এই দিন আমরা যাচ্ছিলাম শ্রীলেদার্সে। আর শ্রীলেদার্সে যাওয়ার আগে যে মার্কেটটা পড়ে, দেখো শুধু, এখানে মনে হচ্ছে যেন পুজো শুরু হয়ে গেছে, এত ভিড়, এত লোকজন, তোমাদের দেখলে মনেই হবে না যে এখনও পুজো শুরু হয়নি। মানে আমরা তো মহালয়ার 4 দিন আগে গিয়েছিলাম, আর তাতেই এত লোকজন। আর শ্রীলেদার্সে এই দেখো ঢোকার মুখে কত লোক, মানে পা ফেলে ঢোকার কোনো জায়গা নেই, ঠেলে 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 ঢুকতে হচ্ছিল। আমি ভাবছিলাম হয়তো আমার একারই শপিং বাকি আছে, সবার হয়ে গেছে, কিন্তু না, আমি যা দেখলাম অনেক মানুষের শপিং করা বাকি আছে। শ্রীলেদার্সে আমার একটা ব্যাগ কেনার কথা ছিল আর জুতো কেনারও কথা ছিল, বাট আগের দিন এসএল হাউস থেকে কিনে নিয়েছিলাম যেহেতু, জুতোটা আর কিনিনি, এখান থেকে শুধু ব্যাগটাই কিনেছিলাম। আর দিদি দিদির কেনাকাটা কিছু করছিল। শ্রীলেদার্স থেকে বেরিয়ে আমরা কিছু কানের কিনবো বলে কানের দোকানে যাই, আর তার মধ্যে দাদা আমাদের পিছনে দাঁড়িয়ে থাকতে থাকতে এত অবস্থা খারাপ, সে আর দাঁড়াতেই পারছে না, সেজন্য নিচেই বসে পড়েছে। তোমাদের দেখাচ্ছি লাস্টে। ব্লগটা আজকে এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।